موصلة إلى الجنان. ونشهد أن محمدا عبده ورسوله المبعوث فينا بالهدى ودين الحق ليزهره على العديان صلى الله عليه وعلى آله وصحابه الكرام. ما دام الشمس والقمر بتريان. فقد قال <سؤال> الله تعالى في كلامه المجيد وبرهانه التوحيد {اعوذ بالله من الشيطان الرجيم} بسم الله الرحمن الرحيم فلا اقتحم العقبة وما أدراك ما العقبة فك رقبة أو إطعام في يوم ذي مسغبة يتيما ذا مقربة أو مسكينا دناه متربا ثم كان من الذين آمنوا وتواصوا بالصبر وتواصوا بالمرحمه أولئك من ينفع الناس إلى أخر الحديث رواه الترمذي وما زادهم إلا إيمانا وتسليما اللهم صل علي محمد وآله وصحبه وبارك وسلم الحمد لله গাজীপুর জেলার থানার অন্তর্গত উত্তর মৌচাক বাইতন্ন জামে মসজিদের উন্নয়ন কল্পে মহাবিশ্বের মহাবিশ্বয় আমাদের মালিকের মুখের পবিত্র বাণী করাণিকারী মহাদী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি অ্যাডভোকেট কামরুজ্জামান কামরু বারকাত আলিয়া প্রধান মেহমান এ অনুষ্ঠানের আলহাজ ডাক্তার মোহাম্মদ বখতিয়ার প্রধান অতিথি জনাব মোহাম্মদ ইয়াসিন সাহেব উনি আসতে পারেন না দোয়া চেয়েছেন আমার আগে যারাই কথা বলছিলেন এলাকার বিভিন্ন দায়িত্বে থাকা কৃতি সন্তানেরা বিশেষ করে কালিয়াগড় থানার অফিসার ইনচার্জ আমাদের অভিভাবক এসেছেন মঞ্চে বসাওয়ালা মায়করাম আমি তো অনেকের নাম জানি না একবারেই দোয়া করছে আলিমদের জন্য ওরফানিক রক এই নিস্তব্ধ হয়ে যান আপনারা যাই মনে করেন না কেন আমি এই তো তিন চার দিন হয়ে গেল এসেছি দেশে মসজিদে নববীতে ইমাম সাহেব যিনি খদবা দিচ্ছিলেন গত জোমার দিন ওনার শেষ কথা ছিল এলেমের যে মর্যাদা তার উপরে তিনি একটা হাদিস পড়লেন বাংলাটা এভাবে মানে আসে উনি তো আর বাংলায় বলেননি আরবিতে বলছিলেন আমার আশপাশে অন্তত অনেকগুলো দেশের মানুষ দেখলাম তারা কাঁদতেছে হাদিসটা ছিল এই যে কেয়ামতের ময়দানে আল্লাহ যখন বিচার শুরু করবে আলেম সারা তাদের বিচার আল্লাহ জনসম্মুখে করবেন না এদেরকে আলাদাভাবে ডাক দিয়ে পর্দা দিয়ে ঢেকে নেবেন জিজ্ঞাসা করবে মনে করেন এই যে মওলানা নাম কি আব্দুল কাজ্য মনারে রাগ দিয়ে দাগ দিয়ে বলবে যে এই এই অপরাধগুলো কি আল্লাহর সামনে সব জবাব দেওয়া লাগবে হিসাব দেওয়া লাগবে এবং স্বীকার করা লাগবে মাথা নিচু করে যখন সব স্বীকার করে নেবে তখন সর্বশেষ আল্লাহ আল্লাহ তারকে ডাক দিয়ে বলবেন যা গোপনে তোরে মাফ করে দিলাম কাউকে কিছু বলবে না জানাতে না এটা শুধু নামের আগে আলেম আছে এই কারণে এই জন্য আলেমদের সম্মান মর্যাদা কামনা করছি ওয়া রাফা আন লাকা যিক্রক দুনিয়া আখেরাতে এদের মর্যাদা আল্লাহ আরো বাড়িয়ে দেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতা এবং কর্মী ভাইরা এসেছেন সামনে মাহফিলের প্রধান আকর্ষণ যারা আমিও এখন আস্তে আস্তে এই যে বাইরের খোলা ময়দানের অনুষ্ঠানগুলো কমিয়ে দিতে চাচ্ছি এই সব জায়গায় হয় বেশি আমরা আরম্ভ করেছি করি এরপরে যারা কথা বলছেন আপনি দেখতে পাচ্ছেন না ঠিক আছে শুনতে তো পাচ্ছেন এখন বৃষ্টি হচ্ছে গাছে চলতেছে যদি পড়ে যায় বাফিস অন্তত ওর তুলনায় আপনি ভালো আছেন এই জন্য দুনিয়ার হিসাবে সব সময় নিচের দিকে তাকাতে হয় যে ও গাছে আছে আমি অন্তত দাঁড়ানোর জায়গা তো পেয়েছি এদের এই যে লক্ষ লক্ষ টাকার জিনিস এই ক্যামেরাগুলো নষ্ট হয়ে যাবে এই জন্য ছাতা দিচ্ছে আপনারা ছাতা না দিলে যদি হয় তাহলে বন্ধ করুন এখন আপনার একটা জিনিস রক্ষা করতে গিয়ে যে এত মানুষের জিনিস রক্ষা করবো কি করে ডাক্তার মিজানুর রহমান আজহারি ভাই যে ময়দানের আলোচনাগুলো গটিয়েছেন এই কারণে কারণ উনি এই যে এগারো বারো বছর দেশের বাইরে লেখাপড়া সহ আরও জালেমদের কারণে ছিলেন আপনারা জানেন তো উনি এগুলো করতে চান না এই এই জ্ঞানসামের কারণে আমার সাথে মাঝে মাঝে কথা হয় এই এই কথাগুলো নিয়ে যে আপনি যেভাবে সারা দেশ দৌড়া আমার দ্বারা সম্ভব হয় না শুধু এই মানুষের জ্ঞানসাম এই জন্য উনি ইন্ডোরগুলো অডিটোরিয়ামের ভেতরে কোনো আওয়াজ নেই আগে মোবাইলগুলো সব বলেন অফ করে ফেলেন এ কথা বলে না নিস্তব্ধ পরিবেশ না হলে একটা কথা বোঝানো যায় না এটা যেহেতু একটা ক্লাস চলছে আর এই ক্লাসে যারা ছাত্র বসে আছে এই ছাত্র ছাত্রী তো আর সব এক মাপের না আমরা ওয়ান থেকে মাস্টার্স পর্যন্ত যারা ক্লাস করেছি যে যে ক্লাসে পড়ি প্রত্যেক ক্লাসে ওই মাপের ছাত্র আছে এই জন্য বিশ্ববিদ্যালয়ে যারা ক্লাস নিত দেখতাম বিরাশি জন আমরা ছেলে মেয়ে ছিলাম স্যার লেকচার দিলে এক পঁয়তাল্লিশ মিনিট কখন যে চলে যায় আমরা টের পাই কারণ সব এক মাপের আর এখানে যারা বসে আছে কি সব মাপে এখানে এমন মানুষ আছে ইশারা দিলে বসে এমন মানুষ আছে একবার বললে বসে এমন মানুষ আছে সাতবার বললে বসে আর এমনও মানুষ আছে ওরা পিটালো লাগবে তাও বসে না তো এইরকম ছাত্র ছাত্রী নিয়ে আমরা এখন পঁয়তাল্লিশ মিনিটে একটা ক্লাস করতে চাচ্ছি থাকবেন তো ইনশাল্লাহ যদি বৃষ্টি না আসে আর বৃষ্টি এসে গেলে আমরা শেষ করে দেবো ইনশাল্লাহ দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে আজকের এই অনুষ্ঠান যেহেতু এই দেশে সবাই আমরা আসি কয়েকদিন আগে সিঙ্গাপুরে ছিলাম সেখানে একশো জনের মাত্র পাঁচজন মুসলমান আর পঁচানব্বই জন মুসলিম মালয়েশিয়াতে একশো জনের একষট্টি পার্সেন্ট মুসলমান বাকিগুলো সব অমুসলিম আমরা যারা এখানে বসে আছি এই দেশে যারা বসবাস করি আমাদের একশো জনের বিরানব্বই জন আমরা মুসলমান বলুন সবহানা অন্যান্য জাতির ভাইরা যারা আছেন তাদেরকে করানি কারিম শোনার জন্যে বোঝার জন্যে এর কাছে আসার জন্যে আহ্বান জানাচ্ছে কয়েকদিন আগে যশোরের কলেজের এক অধ্যাপক উনি বিসিএস ক্যাডা হিন্দু বেটা বনা হিন্দু হিন্দু ভদ্রলোক উনি এসে উনি মুসলমান হবে না কিন্তু কোরআন শরীফ জানতে চায় আমি বললাম যে স্যার আপনার মুসলমান হওয়ার দরকার নেই আপনি শুধু কোরআন শরীফ আমাদের ধর্মীয় গ্রন্থ একটু বুঝে বুঝে পড়বেন আপনি দুই তিন মাস সময় নেন দুই তিন চার মাস যত সময় লাগে একটু বুঝে বুঝে পড়বেন আপনি যদি আর্মি না পড়েন বাংলায় পড়েন ইংরেজিতে পড়েন যে ভাষায় পারেন একটু বুঝে পড়বেন মুসলমান হওয়ার আপনার আগে দরকার নেই অনেক তিন মাস পরে দেখে নিজের থেকে মুসলমান মুসলমান হয়ে গেছে কারণ এর ভেতরে এমন কিছু আল্লা দিয়েছে যদি সত্যি মন দিয়ে কেউ এগিয়ে আসে আর একে চেষ্টা করে আল্লাহ তাকে অবশ্যই হেদায়ত দান প্রশ্ন আসতে পারে তাহলে গিরিশচন্দ্র সেন হেদায়ত পেল না কেন ও তো কোরআন শরীফ আমাদের চাইতে পড়েছে বেশি বুঝেছে বেশি লিখেছেও বেশি ও তাফসির পর্যন্ত লিখেছে নরসিন্দি বাড়ি এই লোকটা জেলার পাশে না নরসিন্দি কোরআন শরীফ এত পড়া পড়েছিল এক একটা শব্দের ও কমপক্ষে তেত্রিশটা করে অর্থ বের করেছে আমি ওর তাফসিলটা পড়ে দেখেছি এমন সুন্দরভাবে লিখা এক একটা শব্দের তেত্রিশটা করে অর্থ সাজিয়েছে এখানে যত বড়ো হুজুর হোক আর যত বড়ো আলেম হোক আমি সহ কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারবে যে করন শরীফের প্রত্যেকটি শব্দের অর্থ আমার একাধিক ভাজান আছে পারবে না না আমি পড়াটা কয়েকবার শেষ করেছি কিন্তু আমার মনে নেই এখন আবার আমার স্টাডি করা লাগবে দেখা লাগবে অথচ একটা হিন্দু মানুষ কি পড়া বলেন তাহলে করন শরীফ আমার চাইতে আপনার চাইতে লোকটা বেশি পড়েছে বুঝেছেও বেশি এবং কি লিখেছেও বেশি তাফসির লিখতে হলে কত লেখা লাগে এক একটা আয়াতের পক্ষে এত কিছু করার পরেও লোকটা হেদায়েত পায়নি মারা যাওয়ার পরে তার জানাজা হয়নি তাকে আমাদের মতো দাফন কাফন দেয়নি তারে আগুন দিয়ে পুড়িয়ে ফেলেছে একটাই কারণ তার সব ছিল থেকে নেওয়ার মতো মন ছিল না কথা বসে যশের অধ্যাপকের মন ছিল উনি বুঝে পড়েছিলেন শুধু মন দিয়ে তিন মাসে আল্লাহ তাকে হেদায়ত দিয়ে দিয়েছে আর একটা সারা জীবন ব্যয় করলো এই গিরিশচন্দ্র সে মন ছিল না এই জন্যে আল্লাহ তাকে হেদায়ত দেয়নি আপনারা এখানে যারা এসেছেন শুধু একদিন মাহফিলের এক দুই তিন আয়াতের কথা শুনে আপনি হেদায়ত পেয়ে যাবেন বিষয়টা এমন না আপনার মন থাকা লাগবে যদি থাকে একদিন পরাটা লাগবে না এক মিনিটের একটা কথায় আপনার মন পরিবর্তন হয়ে যেতে পারে আল্লাহ যেন সেরকম কিছু আজকে আমাদের এই পরিবেশে দান করেন সকলে বলেন আমিন প্রশংসা বাণী আদায় করা দরকার আগে এই জন্যে বলেন আলহামদুলিল্লাহ যেহেতু পরিবেশ আমাদের অনুকূলে নেই বৃষ্টি হচ্ছে অলরেডি যে কোনো সময় ধরে লেগে যেতে পারে এই জন্য আমরা খুব তাড়াতাড়ি করছি